তুমি কি এই ঈদে পাঞ্জাবি কিনছো? কিছু কেনাকাটা করছো?
না, কিনি নাই।
হ্যাঁ, কিনো নাই। তোমার মা বাবা আছে?
মা আছে, বাবা নাই।
বাবা নাই, আহারে, তোমায় খারাপ লাগে। তোমার কি কেউ দেখাশোনা করে না?
আমার আম্মু করে,
তোমার আম্মু করে? তোমার আম্মুর কি করে এখন? তোমার কিভাবে দেখে?
বাসায় কাজ করে, মেসে রান্ধে।
বাসায় কাজ করে, মেসে রান্ধে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো শোনা?
জি।
আচ্ছা, রোজা আছো সব কটা?
10টা আছে।
কষ্ট হয় থাকতে, অসুস্থ তুমি।
অসুস্থ, টনসিল আছে, তো সারতেছে, ওষুধ খাচ্ছি।
দর্শক বন্ধুরা, এ আসলে আমার বাসায় আসছে, মাঝে মাঝে আমার এখানে আসে, যতটুকু পারি একে আমি হেল্প করি। আমি তোমাকে আগে পরে কম বেশি টাকা তোমার আমি দেই না?
জি।
দেই। কোনো সময় ভিডিওতে আনি নাই, ভিডিও কোনো সময় দেখাই না। আজকে ভিডিওতে আনার কারণ কি আপনাদেরকে বলি, এরকম অসহায় মানুষ আপনাদের গ্রামগঞ্জে অনেক আছে। আর আজকের ভিডিওটি বেশি ভালো হবে আপনাদেরকে বলি, আমার বাসায় আসতে পারবেন, সেরকম ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব, ভিডিওটি দেখেন। কথা হলো কি, তুমি যে ঈদে জামা কাপড় কিনবা, তাই না, কত টাকা লাগতে পারে তোমার? একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা স্যান্ডেল, আর কি দেওয়া যায়?
টুপি, ভালো একটা টুপি।
একটা ভালো একটা টুপি, কয় টাকা লাগতে পারে?
1000 টাকা,
1000। হ্যাঁ, জোরে বলো, এদিকে যাই বলো।
1000 টাকা, 1500 টাকা।
1000 1500 হলে কি হবে? হবে না 1000 টাকা হলে? এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, এই ভিডিওটা যতজন মানুষ শেয়ার করবেন, প্রতিটা শেয়ারে আমি 10 টাকা দিব, এক একটা ফলোতে 10 টাকা দিব। একজন মানুষ একটা শেয়ার করতে পারবেন, একটা ফলো দিতে পারবেন, 20 টাকা একে আমি দিব। যদি 1000 শেয়ার হয় তাহলে পাবে 20,000 টাকা। হয়তো হয়ে যেতে পারে, ভাগ্যটা চেঞ্জ হয়ে যেতে পারে আপনাদের জন্যই, জানি না কার কপালে কি আছে, হয়তো এর ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তা বন্ধুরা আপনাদেরকে বলি, আমাদের গ্রামগঞ্জে অনেক অসহায় মানুষ আছে, আমরা কিন্তু তাদের পাশে থাকি না। অনেক অসহায় মানুষ আছে, আপনাদের কাছে একটাই দাবি, কত টাকা কত কিলো নষ্ট হয়ে যায়, আপনারা তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। এরকম অনেক বাচ্চা আছে, অনেক অসহায়, তারা কারো কাছে বলতেও পারে না, হাত পাততেও পারে না। এই বছরে গরু মাংস খাইছো? হ্যাঁ, আহা কি কষ্ট লাগে। আমরা তো মানে সপ্তাহে 2 দিন 3 দিন গরু মাংস খাই। যাক, তরমুজ খাইছো? তরমুজও খাও নাই? আহা, চোখে পানি চলে এসে। থাক বাদাম, তরমুজও খাও নাই, খুব কষ্ট লাগে। আমরা আসলে মানুষ, আমরা আসলে কি বলবো, আমরা মনে হয় কুকুরের বাচ্চা। আমরা যে সব কাজ বাজ করি, আমরা এইসব মানুষের পাশে থাকি না। তোমার ওইখানে এতিম, তোমার মতো এরকম বাবা নাই মা নাই, এরকম কয়জন আছে আরো?
5-6 মাসে
5-6 জন আছে। তাদেরকে তুমি আমার বাসায় নিয়ে আসবা, ঠিক আছে? পারবা তো? আমার এখানে অন্য কারো কাছে এই খবরটা দিবা না, শুধু যারা তোমার মতো এরকম অসহায় তাদেরকে আমার এখানে নিয়ে আসবা।
আল্লাহ ওষুধ দেবেন।
পারবা? আজকে পারবা না কালকে পারবা?
2 দিন থাকবে।
2-3 দিনকে, কালকেই তুমি নিয়ে আসবা। আর তোমার পাঞ্জাবি কেনার জন্য কয় টাকা লাগবে?
2000 টাকা হবে না তোমার বাজান? হবে না? হবে না তো শোনা, চেন আছে, হারাই যাবেন না তো আবার?
ট্যাঙ্কের ধরুন।
হ্যাঁ,
ট্যাঙ্কের ধরুন।
কিসি
ট্যাঙ্কের।
তীর আঙ্কের ভিতরে।
তীরাঙ্কের ভিতরে? আচ্ছা। আর এই যে সাবান ব্যবহার করবে না,
হুম।
তোমাকে জন্য অনেকের জন্য কিনে আনছি, তোমাকে এটা দিব অনেকেই, কিছু গিফট আছে তোমার, বুঝছো? আর যারা ইউটিউব থেকে দেখবেন, এক একটা সাবস্ক্রাইবারের জন্য এই ভিডিওতে যতগুলো সাবস্ক্রাইবার আসবে ততগুলো টাকা আরো বেশি পাবে। এটা কথা দিলাম যে আপনারা তার কাছে আমরা টাকা পয়সা চাই না। যদি এই ভিডিওতে বলি এই ছেলেটা অসহায়, একটা বিকাশ নাম্বার দিলাম, টাকা দেন, যদি আসে ধরেন 10 টাকা, আপনারা বলবেন আইসে 10 লক্ষ টাকা। এই যে গাড়ি মাড়ি কিনছি, আপনারা ভাববেন কি রাজু ভাই মনে হয় এই টাকা দিয়ে গাড়ি বাড়ি করছেন। না ভাই, আপনাদের কাছে কোনো সাহায্য আমরা চাচ্ছি না। আপনারা একটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করলে কি হবে, বেশি পরিমাণ মানুষে দেখবে, বেশি পরিমাণ দেখলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে বেশি টাকা ঢুকবে। টাকা যদি আমার অ্যাকাউন্টে 10 টাকা ঢুকে, আরো আমি 20 টাকা ভরে এই মানুষটার পাশে আমি থাকতে পারবো। এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটা করার মানে কি জানেন, এই ভিডিও থেকে যে টাকা আসবে আমি আরেকজনের পাশে থাকতে পারবো। তা আপনারা বলেন যে মানুষকে দান দেন কেন ভিডিও করেন? ভিডিও করার উদ্দেশ্য এইটাই, আমরা বিভিন্ন কাজে ভিডিও করি, বিভিন্ন ভিডিও করে বিভিন্ন মানে কি বলবো ভাই, নষ্ট মষ্ট ভিডিও করে সেই সব ভিডিওতে টাকা নষ্ট করি। এরকম অসহায় মানুষের পাশে বসো বাবু, অসহায় মানুষের ভিডিও করে যদি আমরা ওইখান থেকে 2 টাকা ইনকাম করে আর 2 টাকা ভরে আর একজন মানুষের পাশে থাকতে পারি, এটা তো আমাদের কোনো সমস্যা নেই নাকি?
ঠিক আছে।
ধন্যবাদ। এই যে কাপড় চাপড় ধুয়ে দেয় কিনা তোমার আম্মু?
মাম।
এইটা তোমার আম্মুরে ধরাই দেবা। হ্যাঁ, এইটা 80 টাকা দাম, কিন্তু আমি তোমাকে গিফট করলাম, আমরা কিনে আনছি তো। এই যে সাবান, গোসল করে এই যে দাঁতের দাঁত মাজবা না, এই যে দাঁতের মাজার জন্য দাঁত পরিষ্কার রাখবা, ঠিক আছে?
দাঁতের মাঝে।
যদি শ্যাম্পু ট্যাম্পু আরো ইত্যাদি কিছু কিনে দেওয়া লাগে বাজারে যাই আমি কিনে দেবো তোমাকে। সব জিনিস তো ভিডিওতে দেখানো সম্ভব না। আরো তুমি অনেক টাকা পাবা না আশা করা যায়। এই ভিডিওটা যত প্রকারে শেয়ার হবে তত তুমি টাকা পাবো আমার কাছ থেকে, ঠিক আছে? ওকে, ধরো এটা ব্যাগে ভরে নিয়ে যাও। তা ঠিক আছে, আইসো। হ্যাঁ।